সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই পেশেন্টের আমরা একসাথে দুইটা অপারেশন করেছি, দুইটা তিনটা বলা যেতে পারে। কারণ হচ্ছে ওনার হাতে একটা লাইপোমা ছিল, একটা আঁচিল ছিল এবং Gynecomastia. লাইপোমা, আঁচিল, Gynecomastia তিনটে অপারেশন একসাথেই করা হয়েছে। আলহামদুলিল্লাহ রেজাল্টও ভালো এসেছে, আপনারা অবশ্যই দেখবেন। আমার ঠিক মনে নাই আগে ভিডিওটা দেওয়া হয়েছিল কিনা, যদি দেওয়া হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যারা এই চ্যানেলে আছেন অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আশা করি অতি দ্রুত এক লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। পুরোটাই অর্গানিক, পুরোটাই অর্গানিক, পুরোটাই আপনারা এবং পুরোটা জুড়েই আপনারা, পুরোটা জুড়ে আপনারাই থাকবেন। তো আমরা সবসময় চাই আমাদের ভিডিওগুলো আপনারা যারা দেখেন অবশ্যই কমেন্ট করেন, মতামত জানান, আপনাদের সমস্যাগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এসের মাধ্যমে জানান, আমরা আপনাদেরকে সকলভাবে সাহায্য করার চেষ্টা করব। আমাদের এখানে সার্জারি রেজাল্ট নিয়ে আসলে কারো কোনো প্রশ্ন আমি করতে দেখিনি, তবে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নই আসে ভাই খরচ কয় টাকা হয়। আসলে খরচের বিষয়টা জানার জন্য আপনার বুকের অবস্থাটা আমার দেখা উচিত। আপনি দয়া করে দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার বুকের ছবি তুলে পাঠাবেন, ছবিগুলো আমরা দেখব, ছবিগুলো দেখে বিচার বিশ্লেষণ করে আমরা আপনাকে বলতে পারবো ঠিক কয় টাকা খরচ হবে। তাছাড়া আন্দাজে বলা ঠিক না, কারণ আমি আপনাকে লাগবে একটা বললাম আরেকটা, তখন কিন্তু খারাপ হবে। কম বলে ফেললে পরবর্তীতে আমি আসার পর যদি আমি বেশি বলি আপনি আমাকে খারাপ বলবেন, অথবা যা খরচ হবে তার থেকে আমি কম বলে ফেললাম, আসার পর আমার কাছে প্রবলেম মনে হবে যে এটা কি হলো। তো সব কিছু মিলিয়ে একটু ঝামেলা হয়ে যায়। সেই কারণে আমি বলি যে হোয়াটসঅ্যাপে আমাকে ছবি দিবেন, ছবি দিলে আমি ছবিগুলো দেখে বিচার বিশ্লেষণ করে আপনাকে আপনার খরচটা বলে দেবো যে এই কয় টাকা লাগতে পারে। বাংলাদেশে হাসপাতাল ভেদে, ডক্টর ভেদে, কাজের মান ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খরচ। আপনি এই অপারেশনগুলো বাংলাদেশে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর হাজার টাকা থেকে একদম দেড় লক্ষ টাকা পর্যন্ত পাবেন, যেটা আমি দেখেছি। তবে সব জায়গায় কাজের মান একই রকম না, কোথাও সার্জারি অনেক ভালো হয়, কোথাও সেবা অনেক ভালো হয়, মানে খাবার দাবার, থাকা টাকা, আবিজাবি এগুলো ভালো হয়। তো সব কিছু মিলিয়ে আপনাকে বিচার বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্তে উপনীত হতে হবে আপনি কোনটি নির্ধারণ করবেন। কারণ আপনি যার সাথে কথা বলবেন কেউই তারটা খারাপ বলবে না, তবে আপনার বুঝতে হবে আপনার কি দরকার। আপনার একটা ভালো সার্জারি আমি উপহার দিতে পারবো, এইটুকু আমি কনফিডেন্সের সাথে বলতে পারি যে আমার এখানে করলে, যেহেতু আমি নিজেই তাদের পেশেন্ট ছিলাম, দু হাজার ষোলোতে আমার অপারেশনটি করেছি এবং এই পর্যন্ত কয়েক হাজার ভাইয়ের অপারেশন করেছি আলহামদুলিল্লাহ। সো আমি এইটুকু বলতে পারি রেজাল্টের গ্যারান্টি ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।